আসসালামু আলাইকুম। বিবিসিআই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। জেলেনস্কিকে ধরতে প্রেসিডেন্ট ভবনে রুশ বাহিনী। জানিয়ে দেব মুখোমুখি হচ্ছেন পুতিন ও জেলেনস্কি। আরও জানিয়ে দেব এবার রুশপন্থী হ্যাকারদের সাইবার হামলার শিকার রোমানিয়া। এদিকে আমেরিকা ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত রাশিয়াকে দুর্বল করতে চায় বলছে চীন। এবং সর্বশেষ জানিয়ে দেব উগ্র জঙ্গি গোষ্ঠীগুলোর কাছে শিয়া ও সুন্নি কোনো পার্থক্য নেই বলছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
জেলেনস্কিকে ধরতে প্রেসিডেন্ট ভবনে রুশ বাহিনী। টাইমস ম্যাগাজিনের প্রতিনিধি সিমন গোস্টার সম্প্রতি সময় কাটিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে। তিনি এ সময় প্রেসিডেন্ট জেলেনস্কির যুদ্ধ পরিচালনা পর্যবেক্ষণ করেন এবং যুদ্ধের বিভিন্ন বিষয়ে তার মতামত নেন। সিমন জানিয়েছেন, জেলেনস্কি বর্তমানে একটি বাংকারে রয়েছেন। সেখান থেকে তিনি প্রতিদিনকার করণীয় কাজের তালিকাটি দেখে নেন। তিনি বলেন, আমি এটাই বারবার চোখ বোলাই, দেখি কিছু ভুল হলো কিনা। আমার বিবেক আমাকে শান্ত হতে দেয় না। তিনি তার কাজের ফাঁকে ফাঁকে যুদ্ধ নিয়ে আলোচনা করেন শুস্টারের সঙ্গে। বৃহস্পতিবার তিনি সিমন শুস্টারকে জানান, 24শে ফেব্রুয়ারি রুশ সৈন্যরা যখন হামলা শুরু করে তখনই প্রেসিডেন্ট ভবনের খুব কাছে চলে আসে রাশিয়ান সৈন্যরা। বিস্ফোরণ ঘটতে থাকে বাড়ির আশেপাশে। এ সময় জেলেনস্কি তার পরিবার নিয়ে পালানোর প্রস্তুতি নিতে থাকেন। সিনেমার মতো ওই রাতে ইউক্রেনের সেনাবাহিনী জানতে পারে রাশিয়ার একটি বিশেষ টিম জেলেনস্কিকে তুলে নিতে বা হত্যার উদ্দেশ্যে কিয়েভে এসেছে। জেলেনস্কির chief of staff Andriy Yermak বিষয়টিকে অভূতপূর্ব ও সিনেমার মতো বলে অবহিত করেন। এদিকে এমন হামলার পরই যুক্তরাষ্ট্র হেলিকপ্টার করে জেলেনস্কিকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে নতুন নির্বাচিত সরকার গঠনের প্রস্তাব দিয়েছিল, কিন্তু জেলেনস্কি তার নাকচ করে দিয়ে ভবনের বারান্দায় গিয়ে একটি ভিডিও করেন যা সাড়া ফেলে বিশ্বজুড়ে। সবশেষ জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের সফরের মধ্যেই বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে কিয়েভ। এতে একজন নিহত হয়েছেন। রাজধানী জুড়ে অব্যাহত ক্ষেপণাস্ত্র হামলায় আতঙ্কিত স্থানীয় সহ প্রবাসীরা। বৃহস্পতিবার জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের কিয়েভ সফরের মধ্যেই রকেট হামলা চালায় রাশিয়া। প্রতিনিয়ত সংখ্যার মাঝে দিন পার করছেন রাজধানীবাসী। কৃষ্ণসাগরে ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত রাশিয়ার যুদ্ধজাহাজ মস্কোভা ডুবে যাওয়ার পর নতুন করে রকেট ও বোমা হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয় কিয়েভ। অনন্য শহর থেকে কিয়েভকে বিচ্ছিন্ন করার লক্ষ্য নিয়ে অভিযান জোরদার করেছে রুশ সেনারা। আতঙ্কিত সেখানে বসবাসরত বাংলাদেশিরাও। কিয়েভের মেয়র জানিয়েছেন, বৃহস্পতিবারের ক্ষেপণাস্ত্র হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। পূর্বাঞ্চলের পাশাপাশি দক্ষিণাঞ্চলেও অভিযান চালিয়ে যাচ্ছে মস্কো। রাশিয়ার সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের রাজধানী কিয়েভ শহর সবসময় কেঁপে ওঠে বোমার আঘাতে। কিয়েভবাসীর প্রতিটি রাত শুরু হয় উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে। তারা নিজেরাই জানে না কখন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তাদের প্রিয় এই শহর। মুখোমুখি হচ্ছেন পুতিন জেলেনস্কি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চলতি বছরের নভেম্বরে ইন্দোনেশিয়ার বালিতে অনুষ্ঠিতব্য জি-20 সম্মেলনে উপস্থিত হতে সম্মত হয়েছেন বলে দেশটির প্রেসিডেন্ট জোকো উইদোদো জানিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তবে একই সম্মেলনে অংশ নিলেও তাদের মধ্যে দ্বিপাক্ষিক কোনো আলোচনা অনুষ্ঠিত হবে কিনা তা জানা যায়নি। জি-20 গ্রুপের বর্তমান চেয়ারম্যান উইদোদো শুক্রবার একটি টেলিভিশন বিবৃতিতে বলেন, তিনি চলতি সপ্তাহে জেলেনস্কি এবং পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ফোনে দুজনকেই আলোচনার মাধ্যমে যুদ্ধ শেষ করার আহ্বান জানিয়েছেন উইদোদো। তিনি বলেন, আমি অবিলম্বে যুদ্ধ শেষ করার গুরুত্বপূর্ণ ব্যক্ত করেছি। শান্তিপূর্ণ প্রচেষ্টা অব্যাহত রাখা উচিত বলে আমি জোর দিয়েছি। ইন্দোনেশিয়া এই শান্তিপূর্ণ প্রচেষ্টায় অবদান রাখতে প্রস্তুত বলেও জানিয়েছেন উইদোদো। এবার রুশপন্থী হ্যাকারদের সাইবার হামলার শিকার রোমানিয়া। ইউক্রেনে আগ্রাসন শুরুর পর থেকেই দেশটিতে দফায় দফায় সাইবার হামলা চালিয়েছে রুশপন্থী হ্যাকাররা। এবার কিয়েভের মিত্র রোমানিয়াতেও সাইবার হামলার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের প্রতি রোমানিয়ার সমর্থন দেওয়ায় দেশটির সরকারি ওয়েবসাইটগুলোতে হামলা চালিয়েছে রুশপন্থী একটি সাইবার ক্রাইম গ্রুপ। এতে করে রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়, সীমান্ত পুলিশ এবং রেলওয়ে সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের ওয়েবসাইট কয়েক মিনিটের জন্য অফলাইন হয়ে যায়। রোমানিয়ার ন্যাশনাল সাইবার সিকিউরিটি এজেন্সির এক বিবৃতিতে বলা হয়েছে, সরকারি প্রতিষ্ঠান এবং ব্যক্তিগত সংস্থাগুলো সিরিজ সাইবার হামলার শিকার হয়েছে। এদিকে মার্কিন প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফট জানিয়েছে, রাশিয়ার কথিত বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর এর থেকে দেশটির সরকারের সঙ্গে যুক্ত কয়েকটি হ্যাকার গ্রুপ ইউক্রেনের বিরুদ্ধে শত শত সাইবার হামলা চালিয়েছে। প্রতিষ্ঠানটি বলেছে, হামলার ঠিক আগে থেকে আমরা কমপক্ষে ৬টি রুশপন্থী রাষ্ট্রের কুশীলবদের ইউক্রেনের বিরুদ্ধে ২৩৭টিরও বেশি অপারেশন শুরু করতে দেখেছি। এই ধরনের আক্রমণ মোকাবেলায় ইউক্রেনীয় সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ এবং বেসরকারি খাতের অংশীদারদের সঙ্গে কাজ করার কথাও জানিয়েছে মাইক্রোসফট।
আমেরিকা ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত রাশিয়াকে দুর্বল করতে চায় বলছে চীন। আমেরিকা ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করার মাধ্যমে রাশিয়াকে দুর্বল করে ফেলতে চায় বলে অভিযোগ করেছে চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান শুক্রবার বেইজিং এ সাংবাদিকদের ডেইলি ব্রিফিং এর সময় এ অভিযোগ করেন। তিনি বলেন, যখন ইউরোপ সহ বিশ্ব সমাজ এই যুদ্ধ বন্ধ করতে আগ্রহী, তখন আমেরিকা এই যুদ্ধের আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়ার পায়তারা করছে। ওয়াশিংটন চায় ইউক্রেনের শেষ ব্যক্তি জীবিত থাকা পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকুক। ঝাও বলেন, মার্কিন সরকার ইউক্রেনে অর্থ অস্ত্র পাঠানো অব্যাহত রেখেছে। আমেরিকা নিজেই বলেছে সে রাশিয়াকে দুর্বল করে ফেলতে চায়। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইউরোপীয় দেশগুলোকে একথা উপলব্ধি করতে হবে যে ইউক্রেন যুদ্ধ কিয়েভ ও মস্কোর মধ্যকার কোনো সমস্যা নয়, বরং এই যুদ্ধ ওয়াশিংটন ও মস্কোর মধ্যে চলছে, যার নেতৃত্ব দিচ্ছে ন্যাটো জোট। রাশিয়ার পশ্চিম সীমান্তের কাছে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর উস্কানিমূলক তৎপরতার জবাব দিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালানোর নির্দেশ দেন। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা দেশগুলো বিশেষ করে আমেরিকা এই যুদ্ধ বন্ধ করতে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো ইউক্রেনকে বিপুল পরিমাণ সমরাস্ত্র প্রদান করে রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করার নীতি গ্রহণ করেছে। এর ফলে ইউক্রেন সংকট জটিলতর হচ্ছে। সূত্র পার্স টুডে। উগ্র জঙ্গি গোষ্ঠীগুলোর কাছে শিয়া সুন্নি কোনো পার্থক্য নেই বলছে ইরান। ইরান বলেছে, উগ্র জঙ্গি গোষ্ঠীগুলো শিয়া সুন্নি নির্বিশেষে কোনো মুসলমানদের উপরেই করুণা দেখায় না, বরং সকল মুসলমানকে হত্যা করে তাদের অভিলাষ চরিতার্থ করে। আফগানিস্তানে গত সপ্তাহে বেশ কয়েকটি ভয়াবহ বোমা হামলায় শত শত মানুষ নিহত হওয়ার পর কাবুলস্থ ইরান দূতাবাস এক বিবৃতিতে এ মন্তব্য করেছে। সর্বশেষ শুক্রবার জুমার নামাজের সময় কাবুলের একটি শিয়া মসজিদে বোমা হামলায় অন্তত 50 মুসল্লি নিহত হয়েছেন। ইরান দূতাবাসের বিবৃতিতে বলা হয়েছে, কাবুলের শিয়া মসজিদে সন্ত্রাসী হামলায় আরেকবার প্রমাণিত হয়েছে উগ্র জঙ্গি গোষ্ঠীগুলো শিয়া সুন্নি নির্বিশেষে কোনো মুসলমানের ওপরই করুণা দেখায় না। বিবৃতিতে আফগানিস্তানের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে ও জঙ্গি গোষ্ঠীগুলোকে দমন করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য তালেবান সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শুক্রবার কাবুলের শিয়া মসজিদটিতে বোমা হামলার সময় 400 থেকে 500 মুসল্লি উপস্থিত ছিলেন। তারা জুমার নামাজ আদায় করতে মসজিদে গিয়েছিলেন। এর আগে আফগানিস্তানের মাজার ই শরীফ সহ আরও কয়েকটি শহরে ধারাবাহিক সন্ত্রাসী হামলা হয়েছে। এসব হামলার ঘটনায় সন্ত্রাসবাদ মোকাবেলা ও জননিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে তালেবান সরকারের সক্ষমতা প্রশ্নবিদ্ধ হয়েছে। অনেকে এই প্রশ্ন করতে শুরু করেছেন যে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর এসব হামলার ব্যাপারে তালেবান সরকার জেনে বুঝে নীরবতা অবলম্বন করছে না তো? সূত্র পার্স টুডে।